শুনিয়ে দাও তো।
Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his nose. Jill came running after.
খুব সুন্দর, নাও এখন ড্রেসটা পরো।
রাধে রাধে বন্ধুরা, সকালটা শুরু করেছি কিন্তু এই মেয়ের রাইমস দিয়ে। আজকে যেহেতু ওর স্কুলে এই রাইমসটা জিজ্ঞেস করবে, তাই একটু শুনে নিলাম যে ও ঠিকঠাক বলছে কিনা। আর এদিকে দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা ওকে আমি ইউজ করি ছোটোবেলা থেকেই, ডার্মাডিও ক্রিম। সামার ভ্যাকেশন ছিল এতদিন বন্ধ, তাই স্কুলে যায়নি। ছুটির পর আজ ফার্স্ট আবার স্কুলে যাচ্ছে। জলের বোতলটা দিয়ে দিলাম, আর ও কিন্তু একটা কিসে দিল। এখন ওর বাবা দিয়ে আসতে গেল ওকে। এদিকে আমি কিন্তু বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো কাল রাতে কিন্তু যেই বাসনগুলো ছিল আমি আর মাজতে পারিনি, আসলে শরীরটা কিন্তু খুব একটা ভালো ছিল না, তাই এখন আমি মেজে নিচ্ছি বাসনগুলো, মেজে ধুয়ে নিচ্ছি। এরপর বাকি কাজগুলো করে নেব। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমাদের পাশে আমিও থাকবো। এরপর কিন্তু এই যে আমি সিঙ্কটা যে আছে রান্নাঘরের সিঙ্কটা ভালো করে মেজে নিচ্ছি। আমি কিন্তু স্নান দান করে এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে পুজোর বাসনও মেজে নিয়েছি, পুজোটা করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাম হরে রাম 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 হরে।
বন্ধুরা, আমার শ্বশুর বলল এখন যে প্রেশারটা একটু চেক করে দাও তো বৌমা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, ব্যাটারিটা ভরে নিলাম।
আসলে কিন্তু এই যে মেশিনটা যে আছে প্রেশার চেক করার, এটা কিন্তু আমরা অনলাইনেই কিনেছিলাম, চার পাঁচ বছর হয়ে গেল, বেশ ভালোই কিন্তু এটা সার্ভিস দিচ্ছে।
কোম্পানির নাম বলে দাও।
তো আপনারা যদি এটা কিনতে চান অনলাইনে কিন্তু পারচেস করে নিতে পারেন, অ্যাকিউশিওর কোম্পানি।
শ্বশুরের প্রেশার যেহেতু হাই প্রেশার, তাই জন্য কিন্তু চিন্তাই থাকা হয় যে বাড়লো না কমলো এটা নিয়ে। তো দেখা যাক কি আসে। নর্মাল প্রেশার নিচে আসে আর উপরে তো একশো বিশ সকলেই জানা আছে। এই তো একটু হাইয়ের দিকেই আছে, দেখছেন তো, উপরেরটা কিন্তু এই টোয়েন্টি ফোর বেশি, নিচেরটাও দেখতে পাচ্ছেন। তো আমার হাজবেন্ড কিন্তু একটা ওয়াটারমেলন নিয়ে এসছে, আমার মেয়ে ভীষণ পছন্দ করে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত।
তো বন্ধুরা, আজ কিন্তু রান্না করব আমি ডিম সাথে মাংস, মানে রেসিপিটা ডিম মাংস একসাথেই হবে, তাই জন্য আমি কিন্তু মাংসটাকে আগে এই দই দিয়ে মেখে রেখেছি, তারপর ডিম আলু সেদ্ধ করে নিয়ে এই যে তেলের উপর ভেজে নিচ্ছি। এরপর কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব আদা রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বেশি একটা না, অল্প পরিমাণে এটা পেস্ট করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি তেজপাতা সম্বার দিয়ে। তেলটা কিন্তু খুব একটা বেশি দেবো না, অল্পই দেবো। এরপর কিন্তু একটু ভাজা ভাজা হলে আমি এরপরে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে সেটা। তারপর পরিমাণ মতো নুন আর পরিমাণ পরিমাণ মতো আর কি হলুদ দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। এরপর কিন্তু আমি যেই মাংসটাকে দই দিয়ে মেখে রেখেছিলাম ওটা কিন্তু এখন এই এই মশলাটার উপর কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ভালো করে কিন্তু কষাতে হবে, তাহলে টেস্টটা কিন্তু বেশি পাবে।
এরপর ভালো মতো কষানোর পরে আমি কিন্তু এই যে জলটা দিয়ে দিয়েছি, আর যে ভেজে রাখা আলু আর এই ডিমটাও কিন্তু দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন ভালো মতো ফোটাতে হবে। একসাথে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর আমি একটু সামান্য গরম মশলা বেটে নিয়েছি, সেটা দিয়ে নামিয়ে নেব। আর ঝোলটা বেশি ঘন রাখবো না, হালকা পাতলাই রাখবো। খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন যারা খাননি।
এখন বাজে বেলা সাড়ে বারোটা, মেয়ের কিন্তু আসার টাইম হয়ে গেছে। তো তার আগে কিন্তু এই যে জামা কাপড়গুলো আমি ধুয়ে মেলে শুকোতে দিয়ে দিলাম। আর যে রোদ, দু ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। এদিকে শ্বশুর যাচ্ছে বাজারে, সবাইকে হাইও জানিয়ে দিল। এখন বাজে সন্ধ্যে সাতটে, এসে পড়েছে আমাদের চাট, পাপড়ি চাট নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, দারুণ টেস্টি ছিল। তো সকলকে এই পাপড়ি চাট খেতে খেতে বাই জানিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। পাপড়ি চাট খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। Bye bye.